চলে এসেছি বিক্রিয়াটের পক্ষ থেকে খাস পর্দাশীল ফোর পিস এর এই মুহূর্তে আমাদের অনলাইনের ভাইরাল সেটের আপডেট নিয়ে এটা হচ্ছে মুতাক্কিন বোরকা আমার হাতে রয়েছে মুতাক্কিন বোরকা ডাবল লেয়ারের জিল ভাব দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লেয়ারিং টা দেখেন খুবই চমৎকার একটি সাইজের ডিসটেন্স আপনার পাবেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে ফ্রন্ট সাইডের থুত নিতে এলাস্টিক থাকবে এখানে লুভ থাকবে যেটা মাধ্যমে খুব ভালোভাবে আপনি ফিটিং করে এটাকে করতে পারবেন দুইটা পাশে কিন্তু দেখতে পাচ্ছেন লুভ দেওয়া রয়েছে লুভ ব্যবহার করে আপনি এটাকে ফিটিং করতে পারবেন এবং কপাল ঢাকার জন্য ক্যাপ দেওয়া থাকবে প্রত্যেকটাই কিন্তু আপনার হ্যাম্প সুইং সুইংয়ে পাবেন একটু দেখাই সুইং কোয়ালিটি দেখতে পাচ্ছেন একদম নিখুঁত ফিনিশিংয়ে সুইং করা থাকবে আর ফেব্রিক্সে যদি একটু ক্লোজলি দেখেন এটা দুবাই চিড়ি ফেব্রিক্স যেটা কিন্তু একদমই আয়রন করতে হবে না আপনাদের জাস্ট শ্যাম্পু ওয়াশ করে আপনি হ্যাঙ্গার করে রাখবেন একদমই আয়রন ছাড়া এটাকে ডেলি ইউজ করতে পারবেন এটা হচ্ছে জিলবাবের

তার পাশাপাশি দেখতে পাচ্ছেন স্লিপসের চমৎকার যেটা হচ্ছে স্ল্যাব বাটন রয়েছে আর এগুলোর সুইং ফিনিশিংটা একটু দেখেন আমাদের নিজস্ব কারিগর দ্বারা প্রোডাক্ট তৈরি করা একদম নিখুঁত ফিনিশিং আপনি প্রোডাক্টটা পাবেন আবারো বলছি দুবাই চেরি ফেব্রিক যেটা খুবই সফট এবং কমফোর্টেবল আমরা এইভাবে আমাদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি আপনি কোনো দ্বিধা ছাড়া আমাদের কাছ থেকে আমাদের যে কোনো প্রোডাক্ট অনলাইনে অর্ডার করতে পারেন প্লেট হাতে রয়েছে একটা সিঙ্গেল নিক আপ যেটার মাধ্যমে আপনি চোখ খুলে রেখে ওয়ার করতে পারবেন এটা সেম ফেব্রিক্সের কিউড একটি লুফ থাকবে এটাকে ওয়ার করার জন্য আর যারা মূলত খাস পর্দা করতে চাচ্ছেন এই মুত্তাকিন বোরকাটা ব্যবহার করে তাদের জন্য

চোখ ঢেকে খুব সহজে খাজ করতে পারবেন এইভাবে চোখ ঢেকে খুব সহজে খাজ করতে পারবেন দুবাই চেরি ফেব্রিক্স টোটাল এই ফোর পিস মিলে হচ্ছে এই মুত্তাকিন বোরকা এই মুত্তাকিন বোরকাটা আমাদের কাছ থেকে পাচ্ছেন একদমই রিজনেবল একটি প্রাইসে মাত্র দুই হাজার দুইশো টাকা শেষ সবচাইতে গর্জিয়াস থ্রি পার্টের একটি হুডি সেটের আপডেট নিয়ে এটা হচ্ছে তুবা কোডি সেট ফার্স্টে আমার হাতে রয়েছে তুবা কোডি সেটের কোটির পোষণটা খুবই ফ্রি সাইজের একদম কমপ্লিট একটি আবায়া যেটা হচ্ছে ফ্রন্ট সাইডে আপনারা ওপেন পাবেন এখানে কাট করা থাকবে এবং এর ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে কিন্তু পালের ওয়ার্ক পেয়ে যাবেন যে পালগুলো স্টিলের পিনের মাধ্যমে পারমানেন্ট ভাবে ফেব্রিক্স এর সাথে অ্যাটাচ করা ফ্রন্ট সাইডেও থাকবে এবং ব্যাক প্যানেলও থাকবে শুধুমাত্র টুকু সুইং এবং স্লিপস এ থাকবে একদমই সুইংলেস দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন একদমই সুইংলেস খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্স তৈরি করা যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এটার সাইজ আমরা রেখেছি চারটা করে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এর সাথে দিচ্ছে এটা ইনার হিসাবে দুবাই ফেব্রিক্স এর একটি বড় ঘিরের ইনার খুবই সলিড দুবাই ফেব্রিক্স এর ইনার ঘেরের পোর্শনটা দেখতে পাচ্ছেন কতটা বিশাল ঘেরের একটি গ্রাউন্ড আমরা এখানে রেখেছি বডিটা ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য এবং এটা স্লিপটাও খুবই চমৎকার স্লিপসে ডাবল লেয়ারে মৌসুমী হাতা এখানে এলাস্টিক রয়েছে পাশাপাশি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন লুপ থাকবে যেটার মাধ্যমে খুব সুন্দরভাবে আপনারা রিং হিসেবে এটাকে ওয়ার করতে পারবেন চারটা সাইজে পেয়ে যাচ্ছেন এটার গ্রাউন্ড বাদেও কিন্তু এখানে রয়েছে একটি হুডি হুডিটাও সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা ফুল কাভারেজ ফ্রি সাইজের দেখতে পাচ্ছেন একদমই ফুল কভারেজ ফ্রি সাইজের এই হুডি যেটা ডিটেলস আমি দিয়ে দিচ্ছি আপনাদের যেটা হচ্ছে ফ্রন্ট কপাল ঢাকার জন্য এক্সট্রা ফেব্রিক জয়েন করা রয়েছে লুফের মাধ্যমে এটাকে বেঁধে আপনার পারফেক্টলি ওয়ার করবেন এবং ফ্রন্ট সাইডে থাকবে ডাবল লেয়ারের নোজ নিকাপ সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে মতো বা হোয়াটসঅ্যাপে এই ছিল আজকের ভিডিওতে দেখা হচ্ছে এই ডেপের আরো বেশি একটা অনলাইন ভাইরাল সেটার আপডেট নিয়ে আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ